আগে দেখালন ভিডিওটা, একটু খেয়াল করে দেখেন, একটু টুটা ফুটা হইতে পারে, ঠিক আছে? যেখান থেকে নিবেন আপনারা এগুলা অনেকগুলা, শুধুমাত্র এটা এসে কি জানেন, এটার উন্না হয় লালটা, দেখছেন?
জামা হয়তো
এগুলো অনেক দামি ড্রেসগুলো, এই ড্রেসগুলো নিয়ে নিবেন ভাই, এই ড্রেসগুলো কোয়ালিটি যারা নিতে চান নিয়ে নিবেন।
এই ফুল ড্রেস
এই কয়টাই সুন্দর, জাস্ট ওয়াও।
হাই কোয়ালিটি।
এই কোয়ালিটির এইরকমের ভিতরে আরও ডিজাইন আছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দামি জামা, যারা দামি জামা কিনেন তারা তো দামি জামা চিনেন। এই যে দেখেন দামি জামা, এগুলো এক একটা জামার দাম দুই হাজার বাইশশো টাকার জামা, দুই হাজার বাইশশো টাকা। আমরা কত দিব চিন্তা করে রাখেন, আমরা আজকে কি দামে দিব একটু খালি দেখেন আপনারা, সেটিং ভিডিওটা খালি একটু দেখেন আপনার ওটা কী দাম দিব। এই যে এটা হচ্ছে উন্নাটা, কাটোয়ার করা উন্না, কী দামে দিব চিন্তা করতে থাকেন, পাঁচশো পঞ্চাশের গড়ে যাবে। তাহলে ভিডিওটা পুরো দেখবেন না, পুরো একটু দেখেন, তাহলে পাঁচশো পঞ্চাশের গড়ে আপনারা এগুলো পাবেন, পাঁচশো পঞ্চাশের গড়ে পাবেন, পাঁচশো পঞ্চাশের গড়ে, ঠিক আছে? এই যে এটা দেখেন, দুইটা লেয়ারে, দুইটা লেয়ার, একটা লেয়ার নিচে একটা লেয়ার, দুইটা লেয়ারে কাটোয়ারটা, ঠিক আছে? এগুলা পাবেন কি কি দামে বলেন তো? একেবারে পানির দামে পেয়ে যাবেন, পানির দামে পেয়ে যাবেন। এগুলো বারোশো হইতে চোদ্দোশো টাকার জামা, চোদ্দোশো টাকার জামা, ঠিক আছে? সামান্য টুটি ফুটি হইতে পারে, আগে দেখালন ভিডিওটা, একটু খেয়াল করে দেখেন, একটু টুটা ফুটা হইতে পারে, ঠিক আছে? খুঁজা খুঁজা বাইর করবেন, আমি এখনও খুঁজা খুঁজা বাইর করতে পারব না, আমার সময় নেই খুঁজা খুঁজা বাইর। আপনারা যারা টেইলার আপার আছেন তাদের ভাগ্য ফিরা যাবে এই জামাগুলি নিলে, ঠিক আছে? এই যে দেখেন, এগুলা একটু সমস্যা হইতে পারে, ওই জায়গাটা আপনারা এই ফুলের সাথে ম্যাচিং করে একটু এমব্রয়ডারি করে দিবেন। এটা অনেক দামি জামা, টু পিস থ্রি পিস মিলায় নাই, সমস্যা দেখলে ওরা আগেই আলাদা করে দেয়, বুঝছেন? আলাদা করে রাখে ওরা, ওরা হচ্ছে গিয়ে আগেই আলাদা করে ফেলে। উন্নাটা কাটওয়ার্ক করা হবে, দেখছেন কাপড়গুলো কি সুন্দর, কাপড়ের কোয়ালিটি বুঝতে পারছেন কত সুন্দর কাপড়। এগুলো সব অফার প্রাইজে যাবে আজকে আপনাদের কাছে। এই জামাগুলো আপনার ইসলামপুর থেকে যে কোনো জায়গা থেকে আপনারা কিনতে যান আঠারোশো থেকে দুই হাজার টাকা লাগবে। আর আমরা কততে দিব বলেন তো? এই যে এই জামাগুলো, এগুলো সেটিংই করে নেই, সেটিংয়ে করার পর এইটা দিয়ে দিছে, এটা পুরা ফ্রেশ, এটা দিছে জর্জেট ওনার কারণে, ঠিক আছে? এটা জর্জেট ওনার কারণে দিয়ে দিছে, জর্জেট ওনা ম্যাচিং করলে হ্যাঁ অনেক খরচ পড়ে যায়, এর জন্য আর ম্যাচিং করে নাই, সালোয়ার ম্যাচিং করে নাই, ঠিক আছে? পিওরের একেবারে অরিজিনাল ইন্ডিয়ান ওড়না। আর কাজের কোয়ালিটি দেখেন, কাপড়ের কোয়ালিটি দেখেন, কাপড়ের কোয়ালিটি দেখেন। এগুলো আজকে দিয়ে দিব আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে, গরম গরম পাচ্ছেন। কেননা জানেন, এগুলো হচ্ছে কি আপনার তাজা। আমরা যদি অনেক দিন হয়ে যায়, এমনি মনে করেন, এমনি যদি আপনি একটা দোকানের ছিঁড়া কাপড় কিনতে যান তাও আপনার বেশি খরচ লাগবে, আর এর চেয়ে কম পাওয়া যেতেছেন এখন এগুলা। এগুলা দেখেন পুরো গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্ক করা সুন্দর এই জামাগুলা। তো এগুলো আজকে আমরা ডিসকাউন্ট অফারে দিয়ে দিব। এই যে দেখেন উন্নাটা কাটওয়ার্ক করা, ঠিক আছে? এই উন্নাটা কাটওয়ার্ক করা, এই যে দেখেন উন্নাটা কাটওয়ার্ক করা, অনেক সুন্দর এই জামাগুলা। তো এগুলো আপনারা ডিসকাউন্ট অফারে নিয়ে নেবেন যারা নিতে চান। একেবারে আমি একটু ব্যস্ত, আসলে আমি ভিডিও করতে পারি না আপনাদের জন্য, এখন একটু ব্যস্ত। এই শুরু করবো ঈদের জন্য আপনাদের যে ডিজাইনগুলো আসছে দ্রুত শুরু করব। আর ঈদে যারা প্রোডাক্ট নিতে চান চলে আসবেন আপনারা।
আপনারা অনলাইন থেকে যারা প্রোডাক্ট নিতে চান, আমি মনে করি চলে আসবেন আমার শোরুমে, অনলাইন থেকে চলে আসবেন, ঠিক আছে? এই যে উন্নাগুলো দেখছেন, কাটওয়ার্ক করা উন্না, অনেক সুন্দর এই জামাগুলা। এই জামাগুলো একটু সমস্যা থাকলে আপনারা খালি একটুখানি সিলি দিয়ে দিবেন, ঠিক আছে? একটু টুকিটাকি সমস্যা থাকলে সিলি দিয়ে দিবেন। কটনের ভিতরে উন্নাগুলা, জামাগুলো কটনের ভিতরে, এগুলো আমরা আজকে ডিসকাউন্ট প্রাইজে দিয়ে দিচ্ছি, নিয়ে নেবেন। আপনারা যারা অফার প্রাইজে এই জামাগুলো নিতে চান, দেখেন গর্জিয়াস করে কাজ করা, গর্জিয়াস করে কাজ করা। এই কাজ এই কাজ আপনি যেখান থেকে নেবেন আপনার বারোশো হইতে চোদ্দোশো টাকা লাগবে, চোদ্দোশো টাকা লাগবে এই জামাগুলো। ইস, উন্নাগুলো দেখেন না, ইস মন কারা নিতেছে, মন, ইস দেখছেন উন্নাগুলা, মনে চায় সালোয়ার মিলাই দিই, কিন্তু আমি এভাবেই কিনছি, এর জন্য এভাবে সেল করে দিচ্ছি। যা লাগে নিয়ে নেবেন, আমরা এগুলো একেবারে লস প্রাইজে দিয়ে দিচ্ছি, আপনারা নিয়ে নেবেন। আমাদের এখানে পাবেন সারারা, গারারা, থ্রি পিস, যত রকমের বাচ্চার আইটেম আছে সব পাবেন, সব হোলসেল দামে পাবেন। এগুলো আছে আমাদের সব হোলসেলে বিক্রি করি। তো সব ধরনের ইন্ডিয়ান থ্রি পিস আছে আমাদের কাছে, সব ধরনের থ্রি পিস আছে। এইটা হচ্ছে থ্রি পিসটা অনেক সুন্দর। চুপ থাক, চুপ, তুই চুপ থাক, যাবি না। এই যে ওনাটা অনেক সুন্দর কাটওয়ার্ক করা, দেখছেন কাটওয়ার্কের কোয়ালিটিটা। এই জামাগুলা যেখান থেকে নিবে আপনারা, এই ভিডিও করতেছি, ঠিক আছে, যেখান থেকে নিবেন আপনারা এগুলা অনেক দাম লাগবে, আমাদের এখান থেকে অনেক কম প্রাইসে নিতে পারবেন, ঠিক আছে, কম প্রাইসে নিতে পারবেন। এই যে এই জামাগুলি দেখেন, এগুলো এইগুলা বডিতে, পুরা বডিতে কাজ, পুরা বডিতে কাজ, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে দিয়ে দিব। আর এগুলি হচ্ছে আপনার পিত কালারের ভিতরে, এটা পিত কালারের ভিতরে, এই যে দেখছেন ওড়নাগুলা, ওড়নাগুলো একেবারে বয়েল কাপড়ের ভিতরে। আর এগুলো সবগুলো কোয়ালিটি ফুল, আপনারা নিয়ে নেবেন। একটু সামান্য সমস্যা থাকতে পারে এই জামাগুলোতে, কিন্তু সবগুলা জামাই কোয়ালিটি ফুল জামা, দামি জামা, ঠিক আছে। দামি জামার টু পিস, দামি জামার টু পিস, দামি জামার টু পিস, এগুলো হচ্ছে দামি জামা। এটা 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 আসছে কেন, এটা জানি আনসেটিং হওয়াতে আসছে এখানে, মানে সেটিং নেই, কালারটা ম্যাচিং নেই। দেখেন ওনারা কিন্তু অনেক দামি, ওনারাই আপনি বেচতে পারবেন ছয়শো টাকা, ওনারাই বেচতে পারবেন। এই কটনের ভিতরে ওনা অনেক সুন্দর ওনা, এত সুন্দর ওনা দিচ্ছে এটার ভিত্তে, অনেক সুন্দর দিচ্ছে ওনা। তো এগুলি অনেক দামি জামা, তারপর আপনাদেরকে দিয়ে দিছি, ঠিক আছে। এই যে দেখেন এই এই জামাগুলা, এই জামাগুলা শুধুমাত্র এটা এসে কি জানেন, এটার ওড়না হয়তো বা অন্যদের এটা ম্যাচিং আছে, এটা পুরো ম্যাচিং, তারপর একটু হালকা ম্যাচিং নাই, এই যে হালকা ম্যাচিং নেই, এর লেগে এটা এসে, ঠিক আছে। এগুলো দেখেন পুরো গর্জিয়াস করে কাজ করা, পুরো গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে। এগুলো নিয়ে নেবেন, এগুলো আপনাদের জন্য একেবারে ডিসকাউন্ট অফারে পাবেন, এগুলো আর পাবেন না। এই করাই তো না রে, এই করাই এই করাই যারা পাবেন এই করাই, হ্যাঁ আর নাই যা আর দিব আপনাদের সেরকম আর দিতে পারবো না। তো যারা নেবেন নিয়ে নেবেন। এই যে দেখেন কি সুন্দর লালটা দেখছেন, এগুলো অনেক দামি কাপড়। এই জামার মধ্যে কোনো সমস্যা নাই, এটা শুধু সমস্যা হচ্ছে কি আপনার জর্জেট ওড়না দেখা, জর্জেট ওড়না দেখা এটা সমস্যা। হ্যাঁ পাঁচ হাত ওড়না হবে, জর্জেট ওড়না, পিওরের ইন্ডিয়ান ওড়না হবে। আর এগুলো আমরা আজকে আপনাদেরকে ডিসকাউন্ট অফার করে দিলাম। যারা দশ পিস জামা নেবেন, যারা দশ পিস জামা নেবেন, যারা দশ পিস জামা নেবেন তাদের জন্য, যারা দশ পিস জামা নেবেন, এক পিস দুই পিস যারা নেবেন তাদের জন্য কিন্তু না, ঠিক আছে। এক পিস দুই পিস এখান থেকে দিব না, এখানে দশ পিস যারা নেবেন তারা শুধু। এইরকম এমব্রয়ডারি নিতে হলে আপনাকে ষোলোশো থেকে সতেরোশো টাকা গুনতে হবে এই জামাগুলোর জন্য, ঠিক আছে। এই জামাগুলো অনেক কোয়ালিটিফুল, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, তো আপনারা নিয়ে নেবেন যারা নিতে চান। এই যে এইটা হচ্ছে ওনাটা, দেখেন কি সুন্দর ওনাটা ম্যাচিং। তো এইগুলো আমরা আজকে দিয়ে দিচ্ছি লস প্রাইজে, আপনারা নিয়ে নেবেন লস প্রাইজে। এসিটা একটু সারক তো, আমি নিঃশ্বাস ফেলাতে পারতাছি না। আরও যে ওরে ইয়া দে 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 দেখা দেখা, এই যে এই যে যেমন এটা পাইয়া গেছি, এই যে দেখেন এখানে একটুখানি সমস্যা হয়েছে। এই জামাটা অনেক সুন্দর জামা, কিন্তু এখানে একটু সমস্যা হয়েছে। এই যে দেখছেন, এই যে মিশিংয়ে লাগিয়ে গেছিলো হয়তোবা, ঠিক আছে। এরকম এই যে যেমন এটা পাইয়া গেছি, আমি দেখাই দিলাম। এরকম টুকিটাকি সমস্যা হতে পারে, এটা কোনো উন্নত কোনো সমস্যাই নেই। এই জামাতে একটুখানি সমস্যা, এমন সমস্যা নাই যে আপনি বগলা হয়ে রয়েছে আপনি বিক্রি করতে পারবেন না, সেরকম কোনো সমস্যা নেই। এই যে এটা একবারে এমন না যে একবারে রং জ্বলে গেছে বগলা হয়ে গেছে আপনি বিক্রি করবেন, সামান্য টুকিটাকি মিশিংয়ের ভিতরে সমস্যা হয় তো ওরা তো কাপড় চেক করে ঢুকায়। যখন এই দামি জামাটি বানায় না, এগুলো তো দামি জামা, এগুলো কাপড় চেক করে মিশিংয়ে দেয়। যখন নাকি মনে করেন মিশিংয়ে বাড়ি খায় না, মিশিংয়ে বাড়ি খায়, তখন ওরা কি করে এগুলা ফালায় দেয়, এগুলা কম দামে বিক্রি করে দেয়। তো এটা হচ্ছে আমরা আমরা এরকম দাম দিয়ে আনি, কিন্তু আমরা আবার বেশি দামে বিক্রি করতে পারি না। আমাদের এখান থেকে যা নিবেন সবই কম দামি। কি সুইটার,
একদম ভালো থ্রি পিস এটা।
এই যে দেখেন, ওয়াও জাস্ট ওয়াও। এই ড্রেসগুলো এই ড্রেসগুলো নিয়ে নেবেন ভাই, এই ড্রেসগুলো কোয়ালিটিফুল ড্রেস। এগুলো যদি আপনি সেলাই করেও পরেন, কয় না, যদি আপনি বিরিয়ানি যদি আপনি ইয়াতে বয়েও খান ভালো লাগবো না, আর যদি আপনি হানকির বয়েও যদি আপনি ভালো জিনিস খান ভালো লাগবো। এমন এগুলো হচ্ছে কোয়ালিটিফুল জিনিস, জিনিস হচ্ছে দামি জিনিস, আপনি পরলে মনে হবে যে হ্যাঁ একটা দামি জিনিস পরছি। তো টু পিস নিবেন এগুলো যারা নিতে চান, ঠিক আছে। যারা সেলার ভাই বোনেরা আছেন নিয়ে নেবেন। আর এগুলি যে দেখাইছি আরও কতটি আছে, দে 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 দ্রুত দেখা। তো এগুলি একটু বড় হয়ে যাবে ভিডিওটা, তো সরি এর জন্য সবাই একটু দেখেন ধৈর্য ধরে। এই যে দেখেন কি সুন্দর জামা, এগুলি একেবারে ডিসকাউন্ট অফারে দিয়ে দিলাম আপনাদেরকে। এগুলো উন্নাগুলো কাটোয়ার উন্নাগুলোর মধ্যে অনেক সুন্দর করে কাজ করা আছে, দ্রুত দেয়া দে।
ঠিক আছে, নিয়ে নেবেন আপনারা যারা নিতে চান নিয়ে নেবেন। এই কয়টাই আর নাই আমার কাছে, থাকলে আরও দিতাম, দুই তিনটা ভিডিও দিতাম, একটা ভিডিওতেই শেষ হয়ে যাবে আমি জানি, আলহামদুলিল্লাহ। যেমন উন্না শেষ হয়ে গেছে এরকম আর কি, একটা ভিডিওতেই শেষ হয়ে যাবে। তো আপনারা নিয়ে নেবেন। থেকে যাক না, আমার সামনে এসে বসে আছে। এই যে এটা তো আরও সুন্দর, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও, এগুলো অনেক সুন্দর। এই যে প্রত্যেকটা জামা সুন্দর। দেখা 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 খয়েরিটা দেখা। আচ্ছা আর দেখা লাগবো না, খয়েরিটা দেখালেই শেষ। আর যেটি আছে এটি একই সিস্টেম, এগুলাই তো ঠিক না?
High quality.
এই কোয়ালিটির এইরকমের ভিতরে আরও ডিজাইন আছে, আর কয়েকটা ডিজাইন, এই বিশটাই, বিশটার বেশি না, বিশটার বেশি না, যে নেবেন একজনে নিয়ে নেবেন। আর প্রাইস হচ্ছে কি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দামি জামার টু পিস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো একটা বিক্রি করতে পারবো, ওনার দামই আছে পাঁচশো পঞ্চাশ টাকা। আর এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা আপনাদেরকে দিয়ে দিলাম, তো নিয়ে নেবেন আপনারা। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।